কিছুদিন আগে একটি প্লেন দুর্ঘটনায় অনেক লোকজনকে আমরা হারিয়েছি।
प्रेजेंटिंग आशीर्वाद का चेहरा।
আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমি এর আগে অনেক কয়েকবার আমার নাম বলেছি, ঠিকানা বলেছি। যেহেতু আপনি আবারও জিজ্ঞাসা করেছেন তাই আবারও বলছি, আমার নাম এমডি আলিমুল। আমি কোচবিহারের ছোট্ট একটি গ্রাম দিনহাটা গ্রাম, সেখান থেকেই আমি এসেছি।
तो आप क्या गाने वाले हो आज?
তো আজকে আমি একটি খুবই দুঃখের গান গাইব, যেটি দেহতাত্ত্বিক গান, কিন্তু তার আগে আমি কিছু বলতে চাই। তো বর্তমান সমাজের যে যুবক ভাইয়েরা, তারা সকলেই জানেন আমাদের একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। দুনিয়ার রং তামাশায় পরে হয়তো আমরা এখনও দুনিয়ার তালেই মেতে চলেছি। আমাদের এই পৃথিবী ছাড়তেই হবে। আপনারা সকলেই জানেন কিছুদিন আগে একটি প্লেন দুর্ঘটনায় অনেক লোকজনকে আমরা হারিয়েছি, অনেক আপনজনদের আমরা হারিয়েছি। কারো স্বামী, কারো বাবা, কারো সন্তান, কারো মা, তাদেরকে আমরা হারিয়েছি। তার আগেও আমাদের দেশে যুদ্ধ ঘোষণা হয়, সেখানেও আমাদের অনেক সৈন্য, অনেক আম আদমি, তাদেরকে আমরা হারিয়েছি। তারপরে এখন আবার ইসরায়েল এবং ইরানের মধ্যে আবারও যুদ্ধ লেগেছে, সেখানেও হাজার হাজার মানুষ প্রাণ দিচ্ছে, দু দেশেরই ক্ষতি হচ্ছে। তো যে দেশেই যুদ্ধ হোক না কেন সে দেশের ক্ষতিগ্রস্ত হয়। আমরা সকলেই জানি যুদ্ধে কোনোদিনও লাভ হয় না, শুধু ক্ষতি আর ক্ষতি। তো সেই সকল দেশের অর্থনীতি এবং ক্ষমতা ভেঙে পড়ে। তো এত কিছু হওয়ার পরেও আজ আমরা যুবকেরা এখনও সতর্ক হলাম না, না কোনো ভক্তিমূলক কাজ করছি। তো আমাদের সতর্ক হওয়া দরকার। দুনিয়া ঠিক নেই, কখন কি হয়, কি হচ্ছে, কি ঘটছে সবই আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের নিজ নিজ ধর্মের দিকে অগ্রসর হওয়া খুবই ভালো। সেই সম্পর্কে সবাইকে আমরা সতর্ক থাকি এবং আমরা ভালোভাবে জীবনযাপন করি। এটুকুই আমাদের সকলের প্রতি বলার ছিল। তো আর বেশি কিছু না বলবো। আমি যেহেতু এখানে একটি গান গাইতে এসেছি, সেই গানটি আপনাদের গেয়ে শোনাবো। তো গানটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এই গানটিকে বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যেন সব মানুষই গানটিকে ভালোভাবে শুনতে পারে, বুঝতে পারবে। তো চলুন শুরু করি।
ওরে দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করছে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করছে নব যুবতী। ওরে দিল কোরআনের হাফেজ যারা, দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করছে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করছে নব যুবতী। আর সেই বিয়াতে কেহ গাবে গান, কেহ ঢোল বাজায়া নৃত্য করে, কেউ দেয় যে আজান। আর সেই বিয়াতে কেহ গাবে গান, কেউ ঢোল বাজায়া নৃত্য করে, কেউ দেয় যে আজান। কেউ ভাগবত কয় কোরআন পড়ে, ভাগবত তার কোরআন পড়ে, কেউ শোনাই বাইবেল মতি। নব ছেলে বিয়া করছে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করছে নব যুবতী। আরে সেই সুন্দরী মরা স্বামী ঘরেতে থুইয়া, দিবানিশি রঙ্গ করে পর পুরুষ লইয়া।
আরে সেই সুন্দরী মরা স্বামী ঘরেতে থুইয়া দিবানিশি রঙ্গ করে পর পুরুষ লইয়া। ওরে তিন পুরুষের মন রাখিয়া, তিন পুরুষের মন রাখিয়া চার যুগে হয় সে সতী। মরা ছেলে বিয়া করছে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করছে নব যুবতী। সেই রূপের কন্যা রসের নাগরী, সে যে একলাই করেছে পিরিত্রী জগৎ ঘুরি। সেই রূপের কন্যা রসের নাগরী, সে যে একলাই করেছে পিরিত্রী জগৎ ঘুরি। এই রশিদ বলে সেই সুন্দরী, রশিদ বলে সেই সুন্দরী আমাকেও ভজে পতি। মরা ছেলে বিয়া করছে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করছে নব যুবতী। ওই দিল কোরআনের হবে যারা, দিল কোরআনের হবে যারা, তারাই জানে পদ্ধতি। মরা ছেলে বিয়া করছে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করছে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করছে নব যুবতী গো, মরা ছেলে বিয়া করছে ওই নব যুবতী।